তোরা আছিস?
আমরা আজকে চার বছর ধরে রোগীর সাথে আছি।
চার বছর ধরে?
হুম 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 না, রোগী রোগীর সাথে আমরা ইচ্ছা করে আছি।
তাই ইচ্ছা করে নাকি পাঠিয়েছে? হ্যাঁ, চারজনই পুরুষ।
হুম জি।
নাম কি তোদের?
হুম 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 হুম
নাম কি? নাম বল তাড়াতাড়ি।
হুম
নাম বল। আমি কিছু করবো না, নামে কোনো জাদু করে নাম বল, নাম বল।
হুম নাম নাম আমার সঠিক মনে আয় না।
হুম, তোদের নাম মনে আসছে না তোদের?
না।
তোরা কি জারস? হ্যাঁ, এই তোরা কি জারস? নাম জানিস না? মিথ্যা কথা বলছিস কেন? নাম বল তাড়াতাড়ি।
রাধা রাধা কি কি কৃষ্ণ
হ্যাঁ, রাধা, তারপর কৃষ্ণ, তারপর
হরি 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 জি।
হরি, তারপর হরি হরি। আচ্ছা, রাধা কৃষ্ণ। আরে ওদিকে নিয়ে যান না কেন, সরান না কেন? রাধা কৃষ্ণ হরি, আরেকজন
একজন একজন সুলতান
সুলতান। এটা হিন্দু না মুসলমান?
হিন্দু।
আচ্ছা, সুধাকর, রুগীকে সুধাকর। হ্যাঁ, রুগীরা ভালোবাসিস?
জি।
ভালোবাসে কি কি উপকার করছিস? হ্যাঁ,
রোগীর আমি কোনো ক্ষতি করি নাই।
উপকার করছিস? কোনো উপকার করছিস?
জি না।
কোনো উপকার করিসনি?
না। ওরা আমার ওরা ওরার সাথে ওর সাথে আমরা থাকতে ভালোবাসি, তার জন্য তার সাথে থাকি।
ক্ষতি করছিস? তারা নামাজ কালাম পড়তে দিস?
জি, আমি কোনো ক্ষতি করি
রুগী নামাজ কালাম পড়ে? আচ্ছা, রুগীর শরীরে কোনো রোগ সৃষ্টি করছিস?
জি না।
এই রুগীর ছেলের সাথে যারা ছিল তখন আর তারা আর কেমন আছে এখন? হ্যাঁ, আমি মেরে ফেলছি, দেখছিস?
না। জি জি জি, মারা গেছে।
সত্যি সব মারা গেছে? এরাই ক্ষতি করতো, ঠিক তো?
জি, হের ক্ষতি করতো, ঠিক।
এই যে নাম হলো অস্কারা, তারপরে তামজিদ, এরপরে আগা আরাগানা, আস্কা আস্কারা, ঠিক আছে?
হুম হুম
এই নাম, এই যে এই নামে চারজন ছিল, ওদেরকে মেরে ফেলছিস, দেখছিস?
জি হুম জি জি।
আচ্ছা, আর কেউ আছে রুগীর ছেলের সাথে?
না, রোগীর ছেলের সাথে কি নেই। রোগীর মা রোগীর মা মা চিল্লা চিল্লি বেশি করে রোগীর সাথে।
মানে এই রুগী, এই রুগী, এই যে শরীফাই রুগী চিল্লাচিল্লি বেশি করে, হ্যাঁ, এই জন্য কি ছেলে বেশি বাড়াবাড়ি করে?
হুম জি জি জি। হুম এই রোগীর ছেলে বাড়াবাড়ি করে। রোগীর ছেলে অনেক ভালো ভালো, অনেক ভালো ভালো।
হ্যাঁ, ভালো তো, তোমাদের সাথে বন্ধুত্ব থাকলে তাহলে তো ভালো হবে।
হুম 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 ভালো।
কাজ কাম করে না, গাঁজা খায়, ইয়াবা খায়, তাহলে ভালো না?
রোগীর ছেলে মন মন ভালো।
মন ভালো, ও যে তোমাদের সাথে থাকে এই জন্য মন ভালো।
জি। হ্যাঁ হ্যাঁ, রোগীর ছেলে অনেক ভালো করব। হুম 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 আমার আমরা চাইরা দো, আমরা কোনো করতাম না।
দূরে দূরে দূরে। আচ্ছা, এখন রোগীর ছেলেরা কোনো সমস্যা আছে?
হুম জি জি না, রোগীর জি না, কিন্তু রোগীর মা চিল্লা চিল্লি করলে সমস্যা দেখা দিব।
রোগীর পরিবারে কারো কোনো সমস্যা আছে? ঠিক তো? এখন ওই রোগীর ছেলের সাথে যে নীরবের সাথে আর কেউ আছে?
জি না, না।
কেউ নেই? সুধাকর বাসা ওদিকে সোজাচ্ছিস কেন?
হুম
তোদের কানে রোগীর কোনো সমস্যা হয়?
না
এই রোগীর শরীফা রোগীর কোনো সমস্যা হয়?
না।
মাথা ব্যথা, মাথা ভার, শরীর ভার, জ্বালা পোড়া, অস্থিরতা কিছু আছে?
না।
কিচ্ছু না।
ও রোগী হ্যাঁ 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 রোগী।
বাচ্চা নষ্ট করছিস কেন? হ্যাঁ, এই যে তোরা তো ধরা খাইছিস।
হুম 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 হুম
হ্যাঁ, বাচ্চা নষ্ট করছিস, ধরা খাইছিস না? তোরা তো ক্ষতি, সুদায় বস, ধরে রাখতে হচ্ছে কেন? ছেড়ে দেন। এবার যদি ফেলে দিস তাহলে কিন্তু বাড়ি দেবো। বাচ্চা নষ্ট করলি কেন? কয়টা বাচ্চা নষ্ট করছিস? কয়টা বাচ্চা নষ্ট করছিস রুগীর?
একেরা জি হ্যাঁ, পাঁচ মাস শেষ।
একটা? কয় মাসের? পাঁচ মাসে, মানে পাঁচ মাস পেটে যখন ছিল তখন নষ্ট করে দিয়েছিস?
হুম হুম জি।
ওটা কিভাবে নষ্ট করেছিস? খেয়ে ফেলছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা পেটের ভিতরে মাইরা ফেলেছি।
কেন মেরে ফেললি কেন?
হুম হুম ওই লোকে আর বাচ্চা নিত না।
কেন বাচ্চা নিলে তোদের সমস্যা কি?
হুম না, ওরে ওরে আমরা ভালোবাসি। ও ও সংসার দিতাম না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাঁ, সংসারে বাচ্চা নিতে দিবে না, তোমরা চাও না? হ্যাঁ সুধা, হুম, তোরা চাস না রোগীর সন্তান হোক, তাহলে তোরা
না, আমরা আমরা রোগীকে অনেক ভালোবাসি।
এটা কি ভালোবাসা কয়?
আমরা আমরা নিয়ে যাবো, সুযোগ সুযোগ পাই না।
তাই সুযোগ পাস না, নিয়ে যে কি করবি,
না। আরে আমরা সাথে লাও। হুম হুম হুম
কিভাবে রাখবি? জিনের সাথে মানুষ কিভাবে থাকবে বল? জিনের সাথে মানুষ কিভাবে থাকবে? জিন তো উড়ে বেড়ায়, মানুষ কি উড়তে পারে? হ্যাঁ, এই
ওরা আমরা ভালো লাগে। হুম হুম
তা ভালো লাগলে তো উপকার করে, তোরা তো ক্ষতি করছিস তো, যে বাচ্চা নষ্ট করছিস, এই ক্ষতিটা করলি কেন?
হুম
এটা কি ছেলে ছিল না মেয়ে ছিল জানিস?
ছেলে ছেলে ছিল। ওরে আমরা আর বাচ্চা নিতে দিতাম না।
হ্যাঁ সেটা কর।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
আমার স্যার, আমি কোনো করি না কি রে, আমি কি রে কোনোটা করি না আমরা।
বাচ্চা নষ্ট করলি কেন?
ও ও ও বাচ্চা নিতে তো না।
হ্যাঁ সুদা কর, সুদা কর, কেন?
ওরে ওরে আমরা ভালো ভাই, ও বাবা ভাই।
তোর মেরে ফেলবো, মেরে ফেলবো, এখন জবাই করে দেবো। সুদা কর, রুগীর সুদা কর, রুগীর সুদা কর। বোরকা টুরকা না পরে এমনি এই ব্যবস্থায় চলে এসেছে। তোর বাচ্চা নষ্ট করলি কেন? এত ক্ষতি, এটা ক্ষতি না? কথা বল, এই এটা ক্ষতি না? কথা বল, এটা ক্ষতি? কথা বল।
এই কথা বল, এটা কি ক্ষতি?
হুম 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 হুম।
বাচ্চা নষ্ট করছে ক্ষতি না? তা তোরা যে বললে আমরা কোনো ক্ষতি করি না,
ও বাচ্চা নিতে পারতো না, ওরে আমরা ভালোবাসি।
হ্যাঁ না তোদের মেরে ফেল দেবো তাহলে, বোতলে ঢুকাবো, ঢুকা বোতলে ঢুকাবো না জবাইকে দেবো বল, তাড়াতাড়ি বল, বোতলে ঢুকাবো নাকি জবাই করবো?
আমরা রোগীর বাচ্চা কোনো ক্ষতি করছি না।
না, ওই যে বাচ্চা মেরে ফেলছিস, পাঁচ মাসের বাচ্চা, ছেলে বাচ্চা তাও, আরে কত শখ আশা সন্তানের,
হুম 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 হুম
তাই হাত পা সব হয়ে গেছিল। এত বিয়াদব তোরা, তোরা নাকি ক্ষতি করিস না, এটা কথা হলো?
হুম হুম
হ্যাঁ ক্ষতি করিস তারপর বললি কেন ক্ষতি করে না?
হুম।
আচ্ছা বল, এখন তোরা বোতলে ঢুকবি না মেরে ফেলবো তোদের?
আমরা যাবো, আমরা তাইরা দে, আমরা আর আইতাম না, আবার আমরা আর আইতাম না, আমরা আর আইতাম না, আর আইতাম না।
না তোরা তো বাচ্চা হতে দিবি না তো রুগীর, না তোরা তো বাচ্চা হতে দিবি না, হম তোদের বিশ্বাস করা যায় না।
হুম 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 হুম।
ওদের নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছিলি,
আমরা আরে নিয়ে যাবো।
নিয়ে যাবি?
জি।
আচ্ছা একটা বোতল নিয়ে আসেন, বোতল
হুম হুম হুম
ছোট বোতল
হুম হুম হুম।
তোদের বোতলে ঢুকাই, ঠিক আছে? এক জবাইকে দেবো, এক টান এমনি এক টান দিলে সে।
আমরা চাইরা দেয়, আমরা চাইরা দেয়, আমরা যাবো গা।
তোরা চারজন ছাড়া কেউ আছে?
আমরা আর কোনোদিন আসবো না, আমরা কোনোদিন আসবো না,
না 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 না, তোদের বিশ্বাস করা যায় না। তা বললি কেন যে বাচ্চা নিতে দেবো না? বললি কেন? বল, বললি কেন যে বাচ্চা নিতে দেবো না?
আমরা আর আসবো না, আমরা আসবো না, আর আসবো না, আর কোনোদিন আসবো না।
না না
ওই লোকের শরীরে আমরা আর কোনোদিন আসবো না, আসবো না, আমরা ছাইরা দেয় না।
তোদের তোরা চারজন ছাড়া কেউ আছে? না না, তোরা বাটপার, তোরা খারাপ। হুম বাচ্চা নষ্ট দিয়ে তোরা বাচ্চা নষ্ট করছিস, কত বড় জানোয়ার। হিন্দু ধর্মে আসে কোথাও মানুষের বাচ্চা নষ্ট করার কথা আছে? এই
আমরা ভালোবাসি, ভালোবাসি।
তা ভালোবাসলে কি ক্ষতি করে, বাচ্চা নষ্ট করে?
ও ও কোনো বালা কাপড় পিনতা তো না, বালা কোনো সাজগুজ করতা তো না, ওরে আমরা সোয়া লাগ গেছে গা।
হুম তাই, হ্যাঁ তাই, আচ্ছা, তাহলে সাজগোজ করতে পারবে না?
জি না, ও ওরা আমরা সোয়া লাগ গেছে গা।
করলে এই রুগীর বাটা বোন অসুস্থ থাকে না, এই রুগীর বোনের কি সমস্যা? রুগীর বোনের সাথে কেউ আছে? কথা বল, কথা বল। এই রুগীর বোনের সাথে কি কোনো সমস্যা আছে?
না, রোগীর বোন তাবিজ করছে।
দাম হ্যাঁ মানুষে, তাই সেখানে সমস্যা, জিন চালান দিয়ে দিয়েছে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ জি না, তাবিজ কইরা পানিত মিজে ফালাই দিছে।
কয়জন আছে? কয়জনকে চালান দিয়েছে তার শরীরে? হুম তাই
মানে ও যা যা করে সব বাপের বাড়ি দোষ দিয়া করব, ও নিজে জামাইয়ের বাড়ির কোনো দোষ দিত তো না, জামাইয়ের বাড়ি মানুষ সব বালা কইব। হ্যাঁ, জীবনে বিয়া বইতা তো না, পথে পথে ঘুরব, পথে পথে ঘুরব, বিয়া বইতা তো না, বিয়া দিয়ে তো না হেরা। আর হেরা কোনো সময় এটা ভালো করতা তো না, হেরা এটা গভীর মতো করছে।
না, তোরা তোদের আমি মারলাম না, বোতলে ঢোক, ঠিক আছে? নাহলে মেরে ফেল দিতাম। দেবো জবাইকে দেবো না বোতলে ঢুকবি? হা কর, হা কর, হা কর।
হাকর, বড় করে হাকর, এক বড় করে হাকর, বড় করে হাকর, হাকর, বড় করে মুখ বন্ধ, মাথা দেয় এভাবে ধরো। বোতল ঢোক, দশ সেকেন্ড মানুষ রূপ ধারণ করবি, বোতলে ঢুকে ঢোক, সবাই ঢোক, সবাই ঢোক, চোখ খোলেন, সুখে বসেন, এদিকে তাকান, দেখেন তোর মধ্যে কয়জন আছে, কয়টা লোক আছে দেখেন তো,
চারজন
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ, চারজন।
চারজনই পুরুষ।
জি।
সুদান সুদান, কি বলতেছে ওরা?
ওরা ঘুরতাছে, লম্বা লম্বা চুল।
লম্বা লম্বা চুল, কি কিছু বলতেছে?
জি। বলতেছে সাইরা দে, সাইরা দে।
তো বলেন যে আমার বাচ্চা নষ্ট করছিস কেন?
আমার বাচ্চা নষ্ট করছে কে তোরা?
কি বলে?
আর করতো না।
তাই এখন কি ছেড়ে দেবো তাহলে, না বন্দি থাকবে?
জি।
বলেন,
বন্দি করে লিখে।
বন্দি করে রেখে দেবো?
জি।
বলেন আমার ছেলের সাথে আর কেউ কি আছে?
আমার ছেলের সাথে কেউ আছে? না।
এরা আপনার বাচ্চা নষ্ট করে, আপনার কি ঘর থেকে বের হয়ে যেতে মন চায়?
জি, আমি আমার বাচ্চা নষ্ট হয়েছে পরে আমার এতটুকুই মনে আছে যাতে আমি আমার শরীরটা পিছাটা গরম হয়ে গেছে, গরম হয়ে যাওয়ার পর আমি শুইছি, শুয়াতে হুম
আমি যেটা জানতে চাচ্ছি, বলছি মনে চায় যে বাসা থেকে বের হয়ে চলে যায়, হ্যাঁ মানে শ্মশান ঘাটে যেতে মন চায়?
হ্যাঁ, আমার চিতাশালে যাইতে মন চাইছে। জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।